ফেসবুক পেজ ফেস রোজের পক্ষ থেকে আপনাদের মধ্যে 10 জনকে দেওয়া হবে 3 পিস করে মোট 30 পিস জোড়া মেহেন্দি স্টিকার। আলাদা আলাদা করে যারা কিনতে চান তারা পার পিস পাবেন 150 টাকায়, তিনটা কিনলে একটা ফ্রি পেয়ে যাবেন, মানে একদম ধামাকা। আর তার মধ্যে কিভাবে আপনারা এই গিফটটা এভেল করতে পারবেন বা কিভাবে 3 পিস করে মেহেন্দি স্টিকার গিফট পাবেন, তার জন্য প্রথম প্রসেস হচ্ছে এই ভিডিওটা দেখার পরে সাথে সাথে আমাদের টিকটক অ্যাকাউন্টে একটা ফলো দিতে হবে। ফলো দেওয়ার পরে আমরা এই উইকের লাস্টে আমাদের যতজন ফলোয়ার্স আছে তাদের মধ্যে লটারি করে যে কোনো তিনজনকে দিয়ে দিব মেহেদি স্টিকার, তাও 3 পিস করে আপনাদের পছন্দ অনুযায়ী। আমরা চুজ করে দিব না। আপনারা এই যে ভিডিওতে যেগুলো যেগুলো ডিজাইন দেখাচ্ছি, জোড়া ডিজাইন, এগুলো সেমি ব্রাইডাল, এইগুলোর মধ্যে থেকে আপনার যেই দুইটা তিনটা ডিজাইন যেগুলো পছন্দ সেগুলো আপনি নিতে পারবেন। আর আলাদা করে যদি এই ডিজাইনগুলো পারচেস করেন, আমাদের প্রমোশনাল দামে আপনারা পাবেন মাত্র পার পিস 150 টাকা, চ্যালেঞ্জিং দামে। এই দামে আপনাকে মার্কেটের কেউ দিবে না, আমরা দিচ্ছি, আমরাও আর দিতে পারবো না এইবারের স্লট শেষ হয়ে গেলে। জলদি জলদি ইনবক্স করে অর্ডার করে দেন। তার মধ্যে যদি 150 করেও আপনারা তিনটা পারচেস করেন টাকা দিয়ে, আবার একটা আপনি আলাদা ফ্রিও পাবেন, সেটাও আপনি নিজে চুজ করে পছন্দ করে নিতে পারবেন। আর যারা ছোট বাচ্চাদের জন্য মেহেদি স্টিকার নিতে চান বা যার বাচ্চারা হচ্ছে মেহেদি দিতে চায় না বা দিতে চায় কিন্তু অনেক জ্বালাতন করে, মেহেদি ডিজাইন বসা দিতে পারেন না, তারা 50 টাকা করে বাবুদের জন্য এই গর্জিয়াস মেহেদি ডিজাইনগুলো নিয়ে নেবেন। এগুলা ডিজাইনগুলো সব মেহেদি স্টিকার 5 থেকে 10 বার ইউজ করতে পারবেন যদি যত্ন করে রেখে দেন। খুবই জোস এই মেহেদি স্টিকারগুলো, ছোটোগুলো আপনারা বড়রাও ইউজ করতে পারবেন। এই বেবিগুলা হচ্ছে পাবেন মাত্র 50 টাকা করে।